ধন্যবাদ জয় আড়া ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বীরকো কৃষিবাদী শাসনের পরাল গ্রাস থেকে মুক্তি লাভ করেছি আজ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ओबीसी এবং ত্রিজনার পদে যোগদানের মুহূর্তে চব্বিশে জুলাই বিপ্লবের সকল শহীদদের সশ্ৰ চিত্তে স্মরণ করছি তাদের আত্মার কামনা করি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করি মহান এ জুলাই বিপ্লবের মূল লক্ষ্য ও আদর্শকে রাখতে আমরা শপথ করছি যে বিপ্লবী সরকার কর্তৃক যে দিক নির্দেশনা আমরা পেয়েছি এতে জুলাইয়ে ছাত্র জনতার বিপ্লবের স্প্রিট ধারণ করে সাবি ক্যাম্পাসকে শিক্ষানীতি বান্ধব শিক্ষা এবং গবেষণা উদ্ভাবনে সর্বোচ্চ অবস্থানে নিয়ে যাওয়ার লক্ষ্যে সচেষ্ট থাকব দলীয় লেজুর ভিত্তিক ছাত্র অশিক্ষার্থী বন্ধ ক্যাম্পাস গড়ে তোলার জন্য আকস্মিকভাবে নিয়োজিত থাকবে আমাদের বিদ্যা গবেষণা আর সৎকর্মের মাধ্যমে দেশের প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাবিবী দেশ ও জনগণের এবং বিশ্ববাসীকে আলোর পথ দেখাতে যেন অগ্রণী ভূমিকা পালন করে তা নিশ্চিত করে